Didunsknittingworld তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি খুব সুন্দর একটা কার্ডিগানের প্যাটার্ন দেখাবো। এই প্যাটার্নটা অনেক অনেক বছর আগে আমার চাকরি জীবনের প্রথম দিকে আমার এক কলিগের কাছ থেকে নেওয়া। এই প্যাটার্নটা আমি একটা খাতায় লিখে রেখেছিলাম। আমি তাই তোমাদের শেয়ার করবার জন্যে আমি এই উলের মধ্যে প্যাটার্নটা তুলেছি। দেখো, দেখতে কিন্তু খুব সুন্দর, আপনার কার্ডিগানে খুব ভালো লাগবে যদি তোমরা বোনার চেষ্টা করো। তবে সময় নষ্ট না করে চলো এটা শুরু করি। এই প্যাটার্নটা অনেক আগে আমি করেছিলাম, তাই মাঝে মাঝে সেই খাতাটা দেখে আমাকে করতে হবে। প্রথম কাটা ছটা সোজা, এক দুই তিন চার পাঁচ ছয়, ছটা সোজা, দুটো একসঙ্গে সোজা, এই যে দুটো অর্থাৎ জোড়া, দুটো একসঙ্গে সোজা, তারপর দুটো সোজা, দুটো সোজা, কমে গেল এখানে। এখন বাড়াতে হবে, কাজের সামনে সুতো আনতে হবে। এটা সামনে সুতো, দুটো সোজা, এক দুটো সোজা, আবার সামনে সুতো তিন সোজা, এক দুই তিন সোজা, তিন সোজা। সামনে সুতো এনেছিলাম তো কাজে, এখন আবার দুটো একসঙ্গে সোজা, ওখানে একটা বেড়েছিল, এখানে একটা কমে গেল, দুটো একসঙ্গে সোজা। এটা এই যে দুটো একসঙ্গে সোজা, এটা ব্যাকে করতে হবে। দুটো একসঙ্গে সোজা, পেছন দিকে ব্যাকে, দুটো পেছন দিক থেকে সোজা, একটু একটু মোটা মোটা হবে।
আবার শেষে তিনটে সোজা, এক দুই তিনটে সোজা। এখন দেখো ঘরগুলো ঠিক আছে কিনা। আমি কুড়ি ঘর বিশ ঘর নিয়েছিলাম, এখন কত ঘর আছে এটা গুনতে হবে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ, ঠিক আছে। আর পেছন দিকে সব উল্টো। মেয়েদের সোয়েটারের প্যাটার্নগুলি সাধারণত পেছন দিকে উল্টোই থাকে, কারণ এটা তো একটু ফাঁকা ফাঁকা ডিজাইন হয়, সেই জন্যে ফাঁকা ডিজাইন হওয়ার জন্যে সামনে সুতো এনে করতে হয়, তাই সেই জায়গাটা ফাঁকা হয়ে যায়, আর ফাঁকা হওয়ার জন্যে প্যাটার্নটা সৌন্দর্য বাড়ে। তোমরা অনেকে অনেক রকম প্রশ্ন আমাকে জিজ্ঞেস করেছে করেছ, সেটা আগামী পর্বে সেই প্রশ্নগুলোর উত্তর দেব। দুই নম্বর কাটা হলো, এখন তিন নম্বর কাটা। তিন নম্বর কাটা একটা সোজা, সাইডে একটা সোজা, তারপর চারটে সোজা, এক দুই তিন চারটে সোজা। এখন দুটো একসঙ্গে সোজা, সেটা ব্যাকে মানে পেছন দিকে দুটো, এই দেখো পেছন দিকে, এইদিকে না কিন্তু এইদিকে পেছন দিকে, পেছন দিকে দুটো নিয়ে দুটো একসঙ্গে সোজা, দুটো পেছন দিক থেকে জোড়া সোজা করলাম। এখন দুটো সোজা, দুটো সোজা, দাঁড়াও একটু একটু, দুটো একসঙ্গে সোজা করেছে, ব্যাকে সোজা করেছি, করার পর আবার চারটে সোজা, এক দুই তিন চারটে সোজা, আবার দুটো একসঙ্গে সোজা ব্যাকে পেছন দিক থেকে, এই যে দুটো একসঙ্গে পেছন দিক থেকে সোজা, পেছন দিক থেকে সোজা বোনার পর আবার চারটে সোজা, এক দুই তিন চারটে সোজা। এখন শেষে তিনটে ঘর থাকবে, এই তিনটে ঘরকে আমি ব্যাক, এখানে আমি করলাম কি কে টু টুগেদার ব্যাক, পেছন দিক দিকে জোড়া সোজা বুনলাম, বোনার পর আবার চারটে সোজা, এক দুই তিন চারটে সোজা। দেখি তো কি হয়েছে। আমি প্রথম করলাম একটা সোজা, তারপর চারটে সোজা, এক দুই তিন চারটে সোজা, তারপর দুটো একসঙ্গে সোজা ব্যাকে, ঠিকই আছে। এরপর চারটে সোজা, এক দুই তিন চারটে সোজা, এরপর দুটো একসঙ্গে ব্যাকে সোজা, এরপর চারটে সোজা, এক দুই তিন চারটে সোজা, এরপর এই যে এখানে ভুল হয়েছে, চারটে সোজার পর চারটে সোজার পর দুটো জোড়া ব্যাকে সোজা, ব্যাকে সোজা, একটা সোজা, দুটো সোজা, দুটো একসঙ্গে সোজা, তারপর দুটো সোজা। এখন সামনে সুতো, ছটা সোজা, এক দুই তিন চার পাঁচ ছটা সোজা, সামনে সুতো ছটা সোজা, সামনে সুতো তিনটে সোজা, এক দুই তিনটে সোজা, আবার দুটো একসঙ্গে ব্যাকে সোজা, তারপর একটা সোজা হবে, পেছনে কাটা সব উল্টো। ছ নম্বর কাটা চলছে, সাত নম্বর কাটা সাইডে তিনটে সোজা, দুটো একসঙ্গে সোজা, দুটো একসঙ্গে সোজা, আবার দুটো সোজা, সামনে সুতো দুটো সোজা, সামনে সুতো তিনটে সোজা, সামনে সুতো তিনটে সোজা, আবার দুটো একসঙ্গে ব্যাকে সোজা, দুটো একসঙ্গে ব্যাকে সোজা করে যে কটা ঘর আছে সব সবগুলি সোজা, এক দুই তিন, পেছন কাটা সব উল্টো। এবার ন নম্বর কাটা, দুটো সোজা, দুটো একসঙ্গে সোজা, এটা মোটা হয়ে যাচ্ছে, দুটো একসঙ্গে সোজা, দুটো একসঙ্গে সোজা করে দুটো সোজা। এবার সামনে সুতো চারটে সোজা, এক দুই তিন, সামনে সুতো চারটে সোজা, সামনে সুতো তিনটে সোজা, সামনে সুতো তিনটে সোজা। এখন দুটো একসঙ্গে ব্যাকে সোজা, পেছন দিকে দুটো একসঙ্গে ব্যাকে সোজা, তারপরে ঘরগুলো সোজা বুনে যাবে যে কটা ঘর থাকে। পেছনে কাটা সব উল্টো। এটা দশ নম্বর কাটা হচ্ছে। এবার এগারো নম্বর কাটা, সাইডে একটা সোজা, একটা সোজা করে দেখো স্পষ্ট এই এটা মোটা হয়ে যাচ্ছে। একটা সোজা, দুটো একসঙ্গে সোজা, দুটো একসঙ্গে সোজা, দুটো সোজা, দুটো সোজা, সামনে সুতো ছটা সোজা, এক দুই তিন চার পাঁচ, ছটা সোজা, সামনে সুতো তিনটে সোজা, এক দুই, সামনে সুতো তিনটে সোজা। এখন দুটো একসঙ্গে ব্যাকে সোজা, পেছন দিক থেকে দুটো একসঙ্গে পেছন দিক থেকে সোজা। এখন দুটো সোজা, দুটো সোজা করে সাইডের ঘরটাও সোজা বুনে নেব।
এগারো নম্বর কাটা, এখন বারো নম্বর কাটা সব উল্টো। এটা বারো নম্বর কাটা হলো। এই এখন এগুলো কি হলো, এই বারো নম্বর কাটায় ডিজাইন, বারো নম্বর কাটায় ডিজাইন। আমি এখানে বারো কাটা করেছি, এখানে আরও বেশি কাটা করা হয়েছে, সেই জন্য প্যাটার্নটা প্রমিনেন্ট হয়েছে। তারপর সাদা বললে আরও প্রমিনেন্ট লাগছে। একই প্যাটার্ন, কিন্তু সুতোর জন্য এটা এতটা মানে বোঝা যাচ্ছে না, আরও করার দরকার ছিল, এখন আর করছি না। আর আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। আর ডিসক্রিপশান বক্সে আমি প্যাটার্নটা লিখে দেব, তোমরা সেখান থেকে দেখে নেবে। আর যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবে। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান সহজেই তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। আজ এখানে শেষ করছি, ভালো থেকো।